পায়ের সাইড এটা সেম সেম নকশা করা, বুঝছেন?
আর সেম নকশা করে মাথার সাইড এটা,
হ্যাঁ, মাথার সাইড চার পাল্লার ভিতর শোকেস।
এটা আকাশমণি কাঠের চার পাল্লা।
হ্যাঁ, আকাশমণি কাঠ, চার পাল্লা, নিচে দুটো পাল্লা আর দুটো ডয়ার।
হ্যাঁ, এটার দাম দিচ্ছে। আর কি দেখাবেন?
মেহাগিনি কাঠের ভাই।
মেহাগনি কাঠ আলমারি,
হ্যাঁ, মেহাগিনি কাঠের, ভিতরে করে কাঠ, ভিতরে সব করে।
ভিতরে সব করে। এই পাশেরটা, এই পাশেরটা খুলে দেখেন একটু।
এই যে দেখেন, এটা আপনার চার ফিট।
চার ফিট বড় আলমারি তো, ভিতরে তো অনেক জায়গা।
হ্যাঁ, বড় বড়, একবার বড় আলমারি। এখানে আপনার ডয়ার, এগুলো আপনি দশ বছর গ্যারান্টি থাকবে ভাই।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? তাহলে এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম দিচ্ছি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। একদম রং বানি সব কমপ্লিট করে দিবেন।
হ্যাঁ, বারো হাজার। সব আপনি হ্যান্ডেল, তালা, গ্লাস সম্পূর্ণ লাগায় কমপ্লিট করে দেবেন।
তাহলে একটা গাড়ি ভাড়া টাকার অগ্রিম এক টাকা দিতে হবে না।
গাড়ি ভাড়াটা কাস্টমারের ভাই, অগ্রিম কোনো টাকা লাগবে না।
আচ্ছা, আছে আপনার কাছে?
এগুলো আপনি দশ বছর গ্যারান্টি থাকবো, গুণের গ্যারান্টি থাকবো দশ বছর।
ক্যাশ মেম, ক্যাশ মেমো দিবেন না মুখের কথা?
মেহাগিনি কাঠের ডিজাইন।
ডিজাইন তো এক একটা এক এক ডিজাইন। আসসালামু আলাইকুম দর্শক, আমরা আসলাম শীতকালে দারুণ একটা অফার নিয়ে, কম দামের মধ্যে কিছু চমৎকার কাঠের ফার্নিচার নিয়ে। আজকে চলে আসলাম সরাসরি বিক্রমপুর আতিক ফার্নিচারে। এই দোকানে সার্বিক সহযোগিতা করবেন মোহাম্মদ মানিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহর রহমত, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন না? কি ফার্নিচার দিবেন আজকে?
হ্যাঁ, আচ্ছা, করে কাঠের কম দামি ফানিচার দিলাম ভাই।
কম দামের মধ্যে ফার্নিচার দেখাইবেন?
হ্যাঁ, কম দামের মধ্যে
আপনি এখানে কি সব পাইকারি দামে ফার্নিচার?
সব পাইকারি মাল।
এক পিস নিল যে দাম, দশ পিস নিল ওই দামেই।
হ্যাঁ, একই দাম।
তাহলে দাম সর্বনিম্ন যে দাম কত থাকবো?
আপনি চার হাজারের থেকেও কম থাকবো ভাই।
চার হাজার থেকেও কম দিবেন খাট?
হ্যাঁ, চার হাজার থেকেও কম।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন শুরু করবেন কোনটা দিয়ে?
এই যে দেখেন, ছয় ফিট বাই সাত ফিট সেম পাঙ্কার ভিতর।
প্রথমে এটা হলো ছয় ফিট সাত ফিটের খাট, পায়ের সাইড মাথার সাইড এক ডিজাইন করা।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট। হ্যাঁ, এক ডিজাইন করা।
এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম দিচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা। এটা পিছনেরটা দেখি, এটা সেম দামই।
পিসেরটা সেম দামি, সেম নকশা। হ্যাঁ, সেম দাম।
এটা সবচেয়ে বড় সাইজ, এর বড় আর খাট নাই।
সবচেয়ে বড় সাইজ, মাঝখানে ঢাসা দুইটা হইব।
মাঝখানে আসা দুইটা।
হ্যাঁ, বিছনা হবো মেহাগিনি কাঠের।
আচ্ছা, কতদিন গ্যারান্টি ওয়ারেন্টি?
এগুলো হচ্ছে আপনার দশ বছর গ্যারান্টি, আর গাড়ি ভাড়া হচ্ছে কাস্টমারের।
গাড়ি ভাড়াটা কাস্টমার। দাম দিচ্ছেন কত?
হ্যাঁ, আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এই যে আকাশমণি কাঠের চার পাল্লার ভিতর শোকেস।
এটা আকাশমণি কাঠের চার পাল্লা।
হ্যাঁ, আকাশমণি কাঠের চার পাল্লা, নিচে দুটো পাল্লা আর দুটো ডয়ার।
হ্যাঁ, এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম দিয়েছে ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার টাকা। এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটা আপনি বিশ বছর গ্যারান্টি থাকবে, গাড়ি ভাড়াটা কাস্টমারের।
এটা গাড়ি ভাড়াটা কার? কিছু ডিসকাউন্ট দিবেন না?
এক হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা।
তাহলে পঁচিশ হাজার। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এগুলো হচ্ছে মিডিয়াম সাইজ,
ও, আগে বড়টা দেখালেন, এটা হলো মিডিয়ামটা।
এটা মিডিয়াম পাঁচ ফিট সাত ফিট, সবগুলো মিডিয়াম সাইজ।
এগুলো সবগুলোই মিডিয়াম সাইজের। আচ্ছা, সেই সামনে যেটা দিচ্ছেন এটার দাম দিচ্ছেন কত?
এগুলো দাম দিচ্ছে আট আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, মিডিয়াম, পাঁচ ফিট সাত ফিট, সে পায়ের সাইড মাথা সাইড এক ডিজাইন।
হ্যাঁ, মিডিয়াম সাইজ। এটা কিন্তু সেম নকশা করা, এক ডিজাইন করা।
এরপরেরটা
এটাও সেম দামই সাত হাজার, এটাও সাত হাজার টাকা, এটাও সাত হাজার, এটাও সাত হাজার।
সাত হাজার, এরপরেরটা এটাও সাত হাজার, এরপরেরটা এটাও সাত হাজার।
আর আপনার একটা হচ্ছে বক্স সিস্টেম আর কি, সেমি বক্স আর কি।
বক্স সিস্টেম, সেমি বক্স, এটা কত?
হ্যাঁ, এটার দাম দিয়েছি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে আপনার কাছে?
হ্যাঁ, এগুলো আপনি দশ বছর গ্যারান্টি থাকবো, গুণের গ্যারান্টি থাকবো দশ বছর।
ক্যাশ মেম, ক্যাশ মেমো দিবেন না মুখের কথা?
না, মেমো দিয়ে দেবো, দোকানে মেমো দিয়ে দেবো।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এই যে ওয়ার্ডরোব আছে পাঁচ ডয়ারের ভিতর, করে কাঠের ভিতর, করে কাঠ, পাঁচটা ডয়ের ভিতরে সম্পূর্ণ কাঠ দেওয়া।
এই যে এটা কি কাঠের? পাঁচটা ডয়ের, সব কাঠের এগুলা।
হ্যাঁ, ডয়ারের ভিতরে সব কাঠ।
আচ্ছা, ও পাঁচটা ডয়ের হলো, ওই সাইডে হলো চারটা দেখা যায়,
হ্যাঁ, এই সাইডে চারটে ডয়ের, এখানে একটা ডয়ের, নিচে একটা পাল্লা।
পাল্লা আছে। এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম দিয়েছে নয় হাজার টাকা ভাই।
গ্যারান্টি আছে?
এটা দশ বছর গ্যারান্টি থাকবে, গাড়ি ভাড়া কাস্টমারের।
এগুলা কি গাড়ি ভাড়া সব আপনার? গাড়ি ভাড়া কাস্টমারের।
হ্যাঁ, অগ্রিম কোনো টাকা লাগবো না, মাল হাতে পাইবো তারপর টাকা দিব।
অগ্রিম কোনো এক টাকা দিতে হইব, তারপর টাকা দিব। আচ্ছা, এটা একটা দারুণ সুযোগ, বাটপার প্রতারকের দিন শেষ, মাল হাতে পাইবো তারপর টাকা দিব।
এই একটা আছে, এটাও কিন্তু করে কাঠের।
এই যে এটা, এইটার দাম দিচ্ছেন কত?
হ্যাঁ, এটাও করে কাঠ। এটার দাম দিয়েছে নয় হাজার টাকা, পাঁচটা ডয়ের।
এটাও নয় হাজার টাকা।
হ্যাঁ, নয় নয় হাজার, গাড়ি ভাড়া কাস্টমারের।
আচ্ছা, এটাও গাড়ি ভাড়া কাস্টমারের। আচ্ছা, এরপরে কি দেখাইবেন?
এগুলো হচ্ছে ছয় ফিট সাত ফিট, এগুলো সম্পূর্ণ করে কাঠের মাল, এগুলো সম্পূর্ণ করে কাঠ।
এগুলা সব করে কাঠের।
হ্যাঁ, বিছানা হবে মেহগনি কাঠের,
এগুলা বিছনা কি দিবেন? এবার ডিজাইন তো এক একটা এক এক ডিজাইন,
ডিজাইন ভিন্ন, দাম একই, দাম একই।
দাম একই। দাম কোনটা কয় টাকা?
এগুলো হচ্ছে সাত হাজার টাকা, সাত হাজার টাকা জিরাই নেও, সাত হাজার টাকা গাড়ি ভাড়াটা কাস্টমারের।
সাত হাজার। সবচেয়ে শুধু স্ক্রিনশট দিয়ে ফাটাইলে হইব।
হ্যাঁ, স্ক্রিন শট দিয়ে পাঠাই দেবো।
এটা হলো বড়টা, ছয় ফিট সাত ফিট যেটা।
ছয় ফিট বাই সাত ফিট, এটা বিস্কিট মডেল,
এগুলা বিছনা কি থাকবো? বিস্কিট মডেল বিছানা, বিছানাটা কি থাকবো?
বিছানা থাকবে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। এগুলা গ্যারান্টি ওয়ারান্টি আছে?
এগুলো দশ বছর গ্যারান্টি থাকবে।
তাহলে দাম দিচ্ছেন কত?
দাম দিয়েছি সাত হাজার টাকা, কোনো ডিসকাউন্ট নাই ভাই।
কোনো ডিসকাউন্ট আছে? আচ্ছা ঠিক আছে, এরপরে কি দিবেন দেখাইবেন?
এগুলো হচ্ছে আপনার ছয় ফিট সাত ফিট, এগুলো আকাশমণি কাঠের ভিতর।
এগুলো হলো সবগুলো আকাশমণি কাঠের।
হ্যাঁ, সবগুলো আকাশমণি কাঠের, সবগুলোই।
এখানে যে কয়েকটা আছে সবগুলাই বড় সাইজের।
হ্যাঁ, এগুলো সেম নকশা করা আছে। এই আপনি বড় ভাঙ্গা যে নকশা, সিঙ্গেল ভাঙ্গা একই নকশা, এগুলো কিন্তু সেম কাঠ, সেম কাঠের ভিতর নকশা করা, সলিড কাঠের মধ্যে।
হ্যাঁ, মানে সলিড কাঠের মধ্যে। এই সামনেরটার দাম কত?
সামনেরটার দাম দিয়েছি আপনার আঠারো হাজার টাকা, পেছনেরটার দাম দিয়েছি আপনার আঠারো হাজার।
এই পিছনেরটা পায়ের সাইড মাথা সাইড এক ডিজাইন করা আছে।
হ্যাঁ, এক ডিজাইন করা আছে।
এরপরেরটা
এটা আপনার, এটার দাম দিয়েছি আঠারো হাজার।
এটাও আঠারো হাজার টাকা।
হ্যাঁ, পিছে একটা আছে, এটাও আঠারো।
পিছনে এখান থেকে যেটা নেবো একই দামের।
এগুলো বড় খাট, বুঝছেন ভাই, এগুলো বড় খাট, বিছনা হবে মোটা বিছনা, মেহগনি কাঠের।
হ্যাঁ, এগুলো গাড়ি ভাড়া কাস্টমার না আপনার?
গাড়ি ভাড়াটা কাস্টমার থাকবে সব, সব যে কোনো মালই নিব, সম্পূর্ণ গাড়ি ভাড়া কাস্টমারের।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা এটা কি কাঠের ড্রেসিং টেবিল?
এটা করে কাঠের ভাই।
কড়াই কাঠের।
হ্যাঁ, এখানে গ্লাস,
আচ্ছা, ডয়ার আছে, গ্লাস, স্যালারিং গ্লাস না?
হ্যাঁ হ্যাঁ, এখানে ম্যাগনেট গ্লাস হবে দুইটা, আর এখানে হবে নতুন গ্লাস।
হ্যাঁ। আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম দিচ্ছে আপনার সাত হাজার টাকা ভাই।
সাত হাজার টাকা। এগুলো গ্লাস ফ্লাস লাগিয়ে কমপ্লিট করে দিবেন না?
হ্যাঁ, সব কমপ্লিট করে দেবো।
আচ্ছা, ওই পাশে আরেকটা দেখা যায়
এটা আপনার আকাশমণি কাঠের ভিতর, এটার দাম দিচ্ছি দশ হাজার টাকা।
আকাশমণি কাঠের, এটার দাম দিচ্ছেন কত? দশ হাজার টাকা।
হ্যাঁ, গাড়ি ভাড়াটা কাস্টমারের থাকবে।
গাড়ি ভাড়া কাস্টমারের।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপর আর কি দেখাবেন?
এগুলো কিন্তু করে কাঠের ভিতর, এগুলো বড় খাট, ছয় ফিট সাত ফিট, মাঝখানে ডবল ঢাসা থাকবে, ঢাসা দুইটা থাকে।
মাঝখান ডাসা দুইটা, এই যে মাঝখানে দুইটা ডাসা দেখা যায় না?
হ্যাঁ, দুইটা ঢাসা।
আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম দিয়েছি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এটার পরেরটা?
এটা আপনি পরেরটা, এটা দিয়েছি সাত হাজার টাকা।
আচ্ছা, এর পরেরটা?
এটা দিয়েছি আট হাজার টাকা।
এটা আট হাজার টাকা।
হ্যাঁ, এটা আট হাজার টাকা।
আচ্ছা, এর পরেরটা?
এটা আপনি মোস্ট ডিজাইন, এটা হচ্ছে আট হাজার টাকা।
এগুলো গ্যারান্টি কত দিন?
এগুলো দশ বছর গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এগুলো হলো মিডিয়াম সাইজ ভাই।
আপনি এখানে তো এক টাকা অ্যাডভান্স দিতে হইব না।
না, কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, অ্যাডভান্স ছাড়া একটা টাকা অ্যাডভান্স দিতে হবে না, লক্ষ টাকার ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে। দর্শক, আচ্ছা এটা কি সাইজ?
এটা আপনি মিডিয়াম সাইজ, পাঁচ ফিট সাত ফিট।
ওই এই পাশেরটা হলো বড়, এটা হলো মিডিয়াম।
এটা বড়, এটা হলো মিডিয়াম। হ্যাঁ, এটার দাম দিয়েছি আমি সাড়ে পাঁচ হাজার টাকা।
এটার দাম দিচ্ছেন কত? সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার।
আর পরেরটা
এটা সেম দামই থাকবে সাড়ে পাঁচ হাজার।
এটাও সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, এটাও সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ,
এই একটা বিস্কুট মডেল দেখতেছেন, এটাও সাড়ে পাঁচ হাজার।
এটাও সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার।
এগুলো তো এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, মাল হাতে পাবেন তারপর টাকা দিবেন।
কোনো অ্যাডভান্স লাগবে না। হ্যাঁ, তারপরে টাকা।
আচ্ছা, এই সুকেসটা একটু দিই।
এটা আপনি তিন পাল্লার ভিতরে, এগুলো আপনি করে কাঠের ভিতর।
তিন পাল্লার মধ্যে কড়ি কাঠের, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, এগুলো আপনি দশ বছর গ্যারান্টি থাকবে ভাই।
তাহলে এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম দিচ্ছি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। একদম রং বানিশ সব কমপ্লিট করে দিবেন।
হ্যাঁ, বারো হাজার। সব আপনি হ্যান্ডেল, তালা, গ্লাস সম্পূর্ণ লাগায় কমপ্লিট করে দেবেন।
তাহলে একটা গাড়ি ভাড়া টাকার অগ্রিম এক টাকা দিতে হবে না।
গাড়ি ভাড়াটা কাস্টমারের ভাই, অগ্রিম কোনো টাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এই যে ছয় ফিট সাত ফিট সেমি বক্স খাট।
ছয় ফিট বাই সাত ফিটের সেমি বক্স, বড় সাইজের খাট তো এটা।
হ্যাঁ, সেমি বক্স। এটা আপনি ছয় ফিট সাত ফিট বড় খাট, পিছনে কাঠ,
পিছনে কি দিছেন? পিছনে কাঠ দিছেন না বোর্ড?
সম্পূর্ণ কাঠ, কোনো বোর্ড নাই, কোনো বোর্ড নাই ভাই।
সব কাঠের, কোনো বোর্ডের সিস্টেম নেই, সম্পূর্ণ কাঠের।
না
না, অনেকে আবার প্রশ্ন করে ভাই এটা কাঠ না বোর্ডের? এটা এটা বিছানা কি থাকবো?
না, এটা সবই কাঠ, বিছনা মেহগনি কাঠের।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে এটার?
এগুলো দশ বছর গ্যারান্টি থাকবে ভাই।
দশ বছর গ্যারান্টি। এটা দাম দিচ্ছেন কত তাহলে?
এগুলোর দাম দিচ্ছি আপনি তেরো হাজার টাকা ভাই।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, তেরো হাজার টাকা,
এটা এই আপনি গ্যারান্টি কত দিন? দশ বছর।
দশ বছর গ্যারান্টি থাকবে।
বিছানাটা কি দিবেন?
বিছনা মেহগনি কাঠের। আর গাড়ি ভাড়াটা থাকবো কাস্টমারের।
আচ্ছা, বিছানা এখন গাড়ি ভাড়া থাকবো কাস্টমারের, যেখানেই নেয়।
হ্যাঁ, গাড়ি ভাড়া কাস্টমার যেখানে নেব,
আচ্ছা, এটা কোনো এক টাকা অ্যাডভান্স দিতে হবে?
কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা বলেন।
এটা হলো আপনার বিক্রমপুর আতিক ফার্নিচার, আতিক ফার্নিচার,
বিক্রমপুর, এটা ঠিকানা, পুরো ঠিকানা বলেন।
ঢাকা লালবাগ সেকশন বেড়িবাঁধ।
ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ইমো হোয়াটসঅ্যাপ আছে? স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে যে কোনো জায়গায় ফার্নিচার নিতে পারবো।
যে কোনো জায়গায়, বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবে।
আচ্ছা, এরপরে কী দেবে? এই যে শোকেসটা ডবল চাল,
এটা ডবল চাল। হ্যাঁ, মেহগনি আকাশমণি কাঠের ভাই।
আকাশমণি কাঠের।
হ্যাঁ, আকাশমণি কাঠের।
ও, এটা গ্যারান্টি কত দিন?
এটা বিশ বছর গ্যারান্টি থাকবে।
তাহলে এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম দিয়েছি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। কোনো ডিসকাউন্ট মিসকাউন্ট দিবেন না?
আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা।
তাহলে গাড়ি ভাড়াটা কাস্টমার অগ্রিম কোনো টাকা দিতে হবে?
গাড়ি ভাড়া কাস্টমারের। অগ্রিম কোনো টাকা লাগবো না ভাই, এক টাকা লাগবো না।
এক টাকা লাগবো না। আচ্ছা, এই পাশে ওয়ার্ডরোবগুলো একটু দেখি।
এটা আপনি পাঁচটা ডয়ের করে কাঠের ভিতর, পাঁচ ডয়ের, এর ভিতরে সম্পূর্ণ কাঠ দেওয়া আছে।
পাঁচ ডয়ের সব কাঠ দিছেন, এগুলো তো সহজে নষ্ট হইব না।
হ্যাঁ, সব কাঠ, সহজে নষ্ট হবে না, দশ বছর গ্যারান্টি থাকবো ভাই।
রং বার্নিশ করা কমপ্লিট না আরও করবেন?
আরো করে তুমি কমপ্লিট করে।
তাহলে এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম দিচ্ছি নয় হাজার টাকা ভাই।
নয় হাজার টাকা। এই যে উপরেরটা
ওপরেরটা দিস দাম দিচ্ছি হচ্ছে আট হাজার টাকা। এটা পাঁচ ফিট বাই চার ফিট।
পাঁচ ফিট চার ফিট।
হ্যাঁ, পাঁচ ফিট চার।
এই পাশে একটা লাভ ডিজাইন দেখা যায়,
এটাও সেম দামই থাকবো নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এটা এটা ডয়ার কয়টা?
হ্যাঁ, নয় হাজার টাকা। এটা ডয়ের পাঁচটা ডয়ের,
এখানে চারটা, ওই পাশে একটা ডয়ার। হ্যাঁ, এটার দাম দিচ্ছেন কত?
এই পাশে একটা ডয়ের, নয় হাজার টাকা, দশ বছর গ্যারান্টি থাকবে ভাই।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি? আচ্ছা, রং বানিশ আরও করবেন?
আরো করে তোমার মধ্যে।
আর এই যে উপরেরটা
এটা আপনি চার ফিট বাই চার ফিট মিডিয়াম সাইজ।
মিডিয়াম, মানে একবারে মিডিয়াম সাইজ। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম দিচ্ছি সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা, এখান তো এক টাকা অ্যাডভান্স দিতে হইব না।
না, কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এগুলো আপনি মোটা পায়ের খাট।
এই যে এগুলা
হ্যাঁ, এগুলো মোটা পায়ের ছয় ফিট সাত ফিট বড় খাট।
এক একটা এক এক ডিজাইন না সবগুলো আলাদা আলাদা ডিজাইন?
ডিজাইন ভিন্ন আছে, লাভ ডিজাইন।
ডিজাইন ভিন্ন। দাম কীরকম?
দাম দিছে আট হাজার টাকা।
এই যে পায়া মোটা এগুলা, এটা কাঠও মোটা নাকি?
হ্যাঁ, পায়া মোটা, চার চার পায়া, কাঠও মোটা, আড়াই ইঞ্চি পাকা মোটা।
আড়াই ইঞ্চি মোটা। হ্যাঁ, এগুলো বিছনা কি থাকবো?
বিছনা মেহগনি কাঠের, গ্যারান্টি দশ বছর গ্যারান্টি থাকবে, গুণের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি ওয়ারান্টি দশ বছর গুণ গ্যারান্টি। রং বার্নিশ কমপ্লিট না আরও রং হইব?
আরও কালার করে দেবো নেওয়ার পর আপনি কোনো জায়গায় আর আপনি বায়নাপত্র হলে আপনি ওই ইয়ে করে দেবো, আমরা সুন্দর করে কাজ করে ফিনিশিং করে দেবো।
হুম, আচ্ছা, তাহলে এগুলোর দাম দিচ্ছেন কত?
এটার দাম দিচ্ছে আট হাজার টাকা।
অ্যাডভান্স দিতে হবে কোনো টাকা?
না, অ্যাডভান্স লাগবে না ভাই, না, গাড়ি ভাড়া কাস্টমারের একই দাম, ডিজাইন ভিন্ন, সবগুলো বড়, ছয় ফিট সাত ফিট বড় খাট।
এক টাকা অ্যাডভান্স লাগবে না। গাড়ি ভাড়াটা এখান থেকে যেটাই না একই দামেরই, ডিজাইন আলাদা আলাদা আর কি। সবগুলাই কিন্তু বড় সাইজের খাট। ছয়। আচ্ছা ঠিক আছে, এরপর আর কি দেখাইবেন?
এইদিকে আছে খাট,
আপনি বললেন খাট চার হাজার কম দিবেন, কোনটা?
এই যে এটা ভাই, হ্যাঁ মিডিয়াম সাইজ, পাঁচ ফিট সাত ফিট।
এইটা? এইখানেই আইসা জিজ্ঞেস করলাম।
হ্যাঁ হ্যাঁ খাটে এটা পাঁচ ফিট সাত ফিট।
এটা কি সাইজ? পাঁচ ফিট বাই সাত ফিট। এটার দাম কত দিচ্ছেন?
এটা আপনি দিছি তিন হাজার নয়শো টাকা।
তিন হাজার নয়শো, তার মানে চার হাজারতে একশো টাকা কম।
হ্যাঁ, চার হাজার একশো কম।
এটাই বললেন চার হাজারের কম।
হ্যাঁ, চার হাজার।
আচ্ছা, এরপরেরটা এই যে এটা চার হাজার।
এটা আপনার চার হাজার টাকা। এটা চার হাজার টাকা।
আর এই যে পিছনে উষাটা বড় লাভ দেখা যায়,
হুম, চার হাজার। হ্যাঁ, এটা আপনার উঁচা বেশি, এটা আপনার নোচা কাঠ বলে, বুঝছেন? এটা লাভ সিস্টেম।
হ্যাঁ, এটার দাম কত?
এটার দাম দিচ্ছি আপনি সাড়ে সাত হাজার,
সাড়ে সাত হাজার। এটা মিডিয়াম সাইজ না বড়?
Medium size.
Medium size. এই পিসেরটা
পিসেরটা এস এম দামি, সাড়ে সাত হাজার।
সেম দামে সাড়ে সাত হাজার। এগুলো গাড়ি ভাড়া কার?
গাড়ি ভাড়া কাস্টমারের।
আচ্ছা, এছাড়া কোনো আর ডিসকাউন্ট দিবেন না?
এটা
আপনি এখানে তো এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, যত টাকা রাখ ফার্নিচার নেক, কোনো এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, এটা হলো বিকাশ।
না, কোনো অ্যাডভান্স লাগবে না। হ্যাঁ, বিক্রমপুর আতিক ফার্নিচার।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে মোবাইল বন্ধ রাখবেন।
না, মোবাইল সবসময় চালু।
আচ্ছা ঠিক আছে, এরপর আর কি দেখাবেন? হ্যাঁ, এটা কি কাঠের আলমারি?
এটা আপনি মেয়াগিনি কাঠের ভাই।
মেহাগনি কাঠ আলমারি,
হ্যাঁ, মেয়াগিনি কাঠের, ভিতরে করে কাঠ, ভিতরে সব করে।
ভিতরে সব পড়ে। এই পাশেরটা, এই পাশেরটা খুলে দেখেন একটু।
এই যে দেখেন, এটা আপনি চার ফিট।
চার ফিট বড় আলমারি তো, ভিতরে তো অনেক জায়গা।
হ্যাঁ, বলো বড়, একবার বড় আলমারি। এখানে আপনার ডয়ার আছে দুটা, একটা ডয়ার এই সাইডে একটা ডয়ার।
হ্যাঁ হুম, আচ্ছা, আর তাক আছে, উপরে কোট হ্যাঙ্গার ঝোলানোর জায়গা আছে।
হ্যাঁ, তাক আছে। হ্যাঁ, জায়গা আছে।
আচ্ছা, তাহলে আলমারিটার দাম দিচ্ছেন কত?
আলমারিটার দাম দিছি বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। গাড়ি ভাড়া কার?
গাড়ি ভাড়াটা কাস্টমারের,
গাড়ি ভাড়া কাস্টমার হলে আগে কোনো এক টাকা দিতে হবে অ্যাডভান্স, যেখানেই নেয়।
কোনো অ্যাডভান্স লাগবে না, যেখানেই নেব।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এইগুলো হচ্ছে ছয় ফিট সাত ফিট বড় খাট।
এই যে এটা ছয় ফিট বাই সাত ফিটের, এটার দাম কত?
হুম, এটা ছয় ফিট সাত ফিট, এটার দাম দিচ্ছে আট হাজার টাকা।
এটা আট হাজার টাকা। এই যে এটা, এটা পায়ের সাইড, এটা মাথার সাইড, একরকম ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা পায়ের সাইড, এটা মাথার সাইড। হ্যাঁ, এক সেম ডিজাইন করা।
আর এই যে এটা
এটা আপনি ছয় ফিট সাত ফিট বড় খাট,
ছয় ফিট সাত ফিট বড় খাট, এটা কি গ্লাস হবে এখানে?
এখানে গ্লাস লাগাই দেবো।
পায়ের সাইডে যে এটা ডিজাইন না, এলা কোনো বোর্ড টোট আছে কিছু না, সব কাঠ,
হ্যাঁ, এটা সম্পূর্ণ কাঠ, কোনো বোট নাই, সব কাঠ।
সব কাঠ। এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম দিচ্ছি তেরো হাজার টাকা।
এই পিছনেরটা
এই সেম দামি তেরো হাজার, তেরো হাজার।
এটা তেরো হাজার টাকা। এগুলো গাড়ি ভাড়া যে কোনো জায়গায় নেয়।
গাড়ি ভাড়াটা কাস্টমারের, বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এগুলো ছয় ফিট সাত ফিট।
এগুলো ছয় ফিট সাত ফিট। এগুলো আবার আরেক রকম দেখা যায়,
হ্যাঁ, এটা আপনি কালিকরি কাঠের।
কালিকরি কাঠের।
হ্যাঁ, এগুলো আপনি করে কাঠের।
আর এই যে এগুলা, এটা করে কাঠ। ও, এটা হচ্ছে তো এটা উন্নত।
হ্যাঁ, উন্নত বেশি।
তাহলে এইগুলোর দাম দিচ্ছেন কত?
এটার দাম দিচ্ছে আপনি সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার।
হ্যাঁ, পায়ের সাইড এটা সেম সেম নকশা করা, বুঝছেন?
এটা পার সাইডের যে এটা, আর সেম নকশা করে মাথার সাইড এটা, আর এই পিছনেরটা
হ্যাঁ, মাথার সাইড এই সেম দামি সাড়ে আট হাজার।
এটা কত? সাড়ে আট হাজার। পরেরটা, এর পরেরটা, এগুলো এখানে হলো ডিজাইন এক একটা এক এক ডিজাইনের,
এটাও সাড়ে আট হাজার, এই সেম দাম। ডিজাইন ভিন্ন, দাম একই, বুঝছেন?
দাম একই, সবগুলোই ছয় ফিট সাত ফিটের খাট।
ছয় ফিট সাত ফিট বড় খাট, দাম হচ্ছে বিছনা থাকবো মেয়াগনি কাঠের, দশ বছর গ্যারান্টি থাকবো।
বিছনা কি থাকবো? বিছনা কি থাকবো? গ্যারান্টি আছে তো? আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এই এগুলো আছে ছয় ফিট সাত ফিট বড় খাট, বড় খাট।
ছয় ফিট সাত ফিটের এই যে এটা, মানে খাটের মধ্যে সবচেয়ে বড় সাইজ এটাই।
হ্যাঁ হ্যাঁ, এটাই সবচেয়ে বড় সাইজ, মাঝখানে ধারা দুইটা।
কেমনে বুঝবো যে মাঝখান আসা দুইটা? তাহলে এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম দিয়েছি পাঁচ হাজার টাকা।
এই যে এটা পাঁচ হাজার, আর এর পরেরটা
হ্যাঁ, এটা পাঁচ হাজার। এটা সেম দামই পাঁচ হাজার,
পাঁচ হাজার, এর পরেরটা এটাও পাঁচ হাজার।
এটাও পাঁচ হাজার।
এগুলো সবগুলোই বড়। আর এই যে এটা পিছের এটা উষাটা,
হ্যাঁ, সবগুলোই বড়। এটা আপনি সাত হাজার টাকা।
এটা সাত হাজার। আর এই যে উষাটা এটা, এগুলো গাড়ি ভাড়া কার?
হ্যাঁ, সাত হাজার। এটাও সাত হাজার টাকা। গাড়ি ভাড়া কাস্টমারের।
এগুলো এক টাকা তো দিতে হইব না, যত টাকার এই মাল নেক
অগ্রিম কোনো টাকা লাগবে না ভাই, যত টাকার মাল লাগবে অগ্রিম কোনো টাকা লাগবে না।
পৌঁছে দেওয়া টিয়া।
হ্যাঁ, পৌঁছে তারপর টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর আর কি দেখাবেন?
এই যে বড় খাট, ছয় ফিট সাত ফিট সেমি বক্স খাট।
ছয় ফিট সাত ফিটের সেমি বক্স, এটা পায়ের সাইডেও সেম ডিজাইন করা আছে না?
হ্যাঁ, সেমি বক্স। হ্যাঁ, সেম নকশা করা আছে।
এটা কি ডিজাইন করা? Party design.
এটা ইটা ডিজাইন।
আচ্ছা, এটা ডিজাইন, এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম দিচ্ছে তেরো হাজার টাকা ভাই।
তেরো হাজার। আর পরেরটা এই পিছনে আরেকটা দেখা যায়,
আর পরেরটা সেম দামই তেরো হাজার।
এটা তো ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটা গাড়ি ভাড়া থাকবো কার?
গাড়ি ভাড়া কাস্টমারের তেরো হাজার টাকা।
তাহলে আপনার দাম কত? বিছনা বুছনা কি দিবেন? বিছানা চালনি,
এটা তুমি মেয়াগনি কাটে চাললেই।
মেয়াগনি কাঠের চালনি, আর ডাসা মাসা
হ্যাঁ, এগুলো সব থাকবো করে কাটে।
সব করে কাঠের।
হ্যাঁ, সব করে কাটে।
আচ্ছা, তা আপনার দোকানের ঠিকানাটা একটু আরেকবার যদি বলতেন।
এটা আপনার বিক্রমপুর আতিক ফার্নিচার, ঢাকা লালবাগ সেকশন বেড়িবাঁধ।
বিক্রমপুর। আপনি কি পাইকারি দেন?
পাইকারি দেই,
এক পিস নিল যে দাম, দশ পিস নিলই দাম।
একই সেম দাম, একই দাম।
তাহলে এক টাকার মাল না দশ টাকার মাল না, কোনো অগ্রিম কোনো টাকা নেন নাই।
না, অগ্রিম কোনো টাকা নেই না ভাই, গাড়ি ভাড়াটা থাক কাস্টমার।
গাড়ি ভাড়াটা? আচ্ছা, দর্শক যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, আশা করি বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করবেন। আর পাইকারি দামে ফার্নিচার নেওয়ার জন্য মানিক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করুন। এটা হলো বিক্রমপুর আতিক ফার্নিচার, ঢাকা লালবাগ শিক্ষণ। ভালো থাকুন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।